আমি জানি না জুবিনদার হত্যাকারী কেরা এত হেল্প করে আছে, তার দ্বারায় এত নিরাপত্তায় জুবিনদার হত্যাকারী আছে, এত সুখে আছে।
আমার এই জুবিন দাদাক মারার পরেও এই জুবিন দাদার হত্যাকারী এখনো আসামি আছে, এত নিরাপত্তায় আছে। এই জুবিন দাদার হত্যাকারী জেলে আছে, জেলে তো অনেক নিরাপত্তায় আছে, কারণ ওগর উপরে এখন পর্যন্ত কোনো হারাস্তিও নাই, ওগর উপরে কোনো হ্যাটাকও নাই, কারণ ওরা জেলে আছে, অনেক শান্তিতে আছে। আর জুবিন দাদাক মারার পরেও জুবিন দাদার হত্যাকারী এখনো যে সুখে আছে, এটা বিরাট আচরিত কথা। কারণ জেলের ভিতরে ওর উপরে কোনো অত্যাচার করা হইতেছে না, অনেক শান্তিতে আছে। আর অনেক শান্তিতে রাখে ওটা পাবলিকে সাধারণ বুঝাইতেছে যে জুবিন দাদার হত্যাকারী গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু গ্রেপ্তার করলে তো না, গ্রেপ্তার করার পরেও ওরা অনেক শান্তিতে আছে। আর গ্রেপ্তার করে ওগর উপরে কোনটা হারাস্তি করতেছে আর ওগর উপরে জুলুম অত্যাচার কোনটা করা হয়েছে, আমার বিবেক মতো এই জুবিনদার হত্যাকারী গরম পানি করে, পানি অতিরিক্ত গরম করে ওর মাথার মধ্যে তিন বালতি করে পানি ওর মাথার ঢালা উচিত। কারণ যেরকম শাস্তি, যেরকম কষ্ট করে জুবিনদা মারছে, ওই শাস্তি এই জুবিন দাদার হত্যাকারী করে ওই তার বাই ডাবল শাস্তি দিয়া ওকে মারা হোক। কারণ ডাইরেক্ট মারা যাবো না, ডাইরেক্ট মারলে তো খেলা খতম, তাহলে তার কোনো কষ্ট পাইল না। কারণ তিন বালতি করে পানি আগুন বরাবর গরম করে ওকে মাথা মন ঢালা হয়, ডাইলা ডাইলা লাহে লাহে সুস্থ মাইন্ডে ওকে জ্বালাতন দিয়া লাহে লাহে ওকে মারা হয়। কারণ জেলের ভিতরে থাকে তো আর কোনো শাস্তি পাইতেছে না, জেলের ভিতরে তো আর কোনো কষ্ট নাই, খাঁচার মধ্যে ধরে থিছে, ওদের ভাত পানি সব খাইতেছে, তাহলে দোয়াই হে বাড়ানো হইতেছে না, দোয়াই তো বাড়ানো হইতেছে না, খালি এই দুঃখ ওর কষ্ট, বাকি তো কোনো কষ্ট নাই। কারণ ওকে কষ্ট দেওয়া হয়, জুবিন দাদার হত্যাকারী করে এমন কষ্ট দেওয়া হয়, তিলে তিলে তাকে কষ্ট দেওয়া হয়, যাতে চিৎকার বেড়ে দিন ওরা কোনো কুল পায় না। মানে পাবলিকে এটা স্পষ্ট বোঝানো হয়েছে যে জুবিনদার হত্যাকারী করে গ্রেপ্তার করা হয়েছে, এটা বোঝানো হয়েছে। কিন্তু গ্রেপ্তার করে ওকে কোন কামটা করা হইতেছে? আজকে আসামের গৌরব, আসামের গৌরব মাইরা ওরা জেলে পলাই আছে, কিন্তু জেলের বাইরে তো থাকা হবে না, ওগুলো জেলের ভিতরে রাখা হয়েছে, অনেক শান্তিতে রাখা হয়েছে।
কিন্তু আমার ব্যক্তিগত হিসেবে ওগুলো তিলে তিলে শাস্তি দেওয়া হয়, তিলে তিলে শাস্তি দেওয়া হয়, জীবনকার মতো ভুলে যায় যে একটা মানুষ মারা কত কষ্ট। কিন্তু আজ পর্যন্ত, আজকে মোটামুটি প্রায় মাসের কাছাকাছি, আজ পর্যন্ত জুবিন দা কোনো নিরাপত্তা বানাই, হত্যাকারীর কোনো বিচার বানাই। বিষ পান করে পানির মধ্যে ডুবাইয়া তিলে তিলে কষ্ট দেওয়া করে মারা হয়েছে। কারণ আজ পর্যন্ত জুবিন দা কোনো ন্যায় পাইল না। আরও জুবিনদার হত্যাকারী করে জেলের মধ্যে রাখিয়া অনেক শান্তিতে রাখা হইতেছে। কারণ আপনারা সবাই শুনেন, ওকে শান্তিতে রাখা হয়েছে, ওকে কোনো কোনো কষ্ট দেওয়া নাকি, ওকে মানে একটা বস্তু বোঝানো হয়েছে, যখন গ্রেপ্তার করা হয়েছে, জেলে রাখা হয়েছে, এটা কিন্তু বোঝানো হয়েছে। কিন্তু জেলের ভিতরে তো কোনো হারাহাস্তি, কোনো কষ্ট নাই, অনেক শান্তিতে আছে। আর ওকে এমন কষ্ট, এমন দুঃখ করে দেওয়া হয়, জীবনকার মতন ভুলা যায়। মানুষ মারা আসামের একটা গৌরব, আসামের একটা এই সিঙ্গারকে মারা, ভারতের ভিতরে আমি কই ভারতের ভিতরে বড় সিঙ্গার, কারণ ভারতের ভিতরে অনেক সিঙ্গার আছে, কিন্তু এর মতো নামওয়ালা সিঙ্গার ভারতে নাই। এই একটা সিঙ্গারের নাম এত দেশ কাঁপে গেছে গা। আর এই সিঙ্গারের মাইরে আজকে ওরা জেলের ভিতরে অনেক শান্তিতে আছে, কারণ দুয়াই বাড়ায় থাকা হবে না, বুদ্ধি করে ওকে জেলে রাখা হয়েছে। আমি জেলের পুলিশ প্রশাসনকে আমি একটা আবদার করি, ওকে এত কষ্ট দেওয়া হয় আর এত মার দেওয়া হয় যাতে ওকে হারে হারে টের পায় যে জুবিন দা মারা দুঃখটা করে বুঝাই দেওয়া হয়। তো আমি পুলিশ প্রশাসনে আমি একটা আবদার করি, আপনারা ওক জামাই আদর না করে একটু কষ্ট দেওয়ার চেষ্টা করেন, কারণ পাবলিকের হাতে তো ওরা পড়লই না, আর পাবলিকের হাতে পড়া সম্ভব না, নিয়ে ওকে জেলে রাখা হয়েছে। কারণ পুলিশ প্রশাসনকে আমি একটা আবদার করি, জুবিন দা মারা মারা এই কষ্টটা ওর উপরে দেওয়া হয়, আর গরম পানি তিন বালতি করে ওর মাথার উপর ঢালা হয়। কারণ যে পানির মধ্যে জুবিন দাদা চুবাই মারা হয়েছে, আর ওই পানি গরম করে ওর মাথা ঢালা হয়, তাহলে সে ও হারে হারে টের পাবো একটা মানুষ মারা কত কষ্ট। এটা আমি পুলিশ প্রশাসনকে আমি একটাই আবদার করি, আপনারা এই জুবিনদার হত্যাকারী উপরে আপনারা একটু কড়া শাসন করেন, কারণ রাজ্য তো কিছু করা হইতেছে না, রাজ্য তো এমনি পাগলের মতো ওখানে চিল্লাইতেছে, কিন্তু চিল্লাই তো কোনো কাম করা হইতেছে না। আর নাম করে নিরাপত্তায় আছে, আপনারা ও এক জুবিনদার মারা এই বিচারটা আপনারা করবেন।